বৃষ্টি মাথা নাড়ায়। আদিল বৃষ্টির কাছে এগিয়ে যায়, মৃদু স্বরে বলে।
কি হয়েছে বলো আমাকে।
বৃষ্টি অনেকটা সংকোচ নিয়ে নিচু স্বরে বলে।
স্যানিটারি ন্যাপকিন প্রয়োজন আমার, পিরিয়ড হয়েছে।
আদিল বৃষ্টির দিকে তাকায়, লজ্জায় মুখটা একটুখানি হয়ে আছে। নিজের স্বামীর কাছে বলতেও এত লজ্জা।
এক্ষুনি এনে দিচ্ছি।
বিছানা থেকে নেমে গায়ে শার্ট ছাপিয়ে নেয় আদিল। ড্রয়ার থেকে ওয়ালেট বের করে বলে।
এ যা, একটা কড়িও নেই, ওয়ালেট পুরো ফাঁকা। দাঁড়াও ভাইয়া এসেছে কিনা দেখি।
বৃষ্টি আদিলের হাত টেনে ধরে।
ভাইয়াকে কি বলবে?
আদিল হেসে ফেলে।
তুমি ভাই হাত টেনে ধরো কেন? আমার ভয় পাচ্ছ কেন? আমি কি ভাইয়াকে গিয়ে বলবো যে ভাইয়া আমার বউয়ের জন্য স্যানিটারি ন্যাপকিন কিনতে হবে, টাকা দাও? পাগল কোথাকার।
আদিল হাসতে থাকে। বৃষ্টি নিস্তেজ কণ্ঠে বলে।
বইয়ের জন্য স্যানিটারি ন্যাপকিন কিনতে হবে, তাও ভাইয়ের কাছ থেকে টাকা নিতে হচ্ছে তোমার? আমার খুব খারাপ লাগছে আদিল।
আদিল বৃষ্টির শুকনো মুখটার দিকে তাকিয়ে থাকে। হঠাৎ করে তার খুব আত্মসম্মানে লাগে কথাটা। সে বৃষ্টিকে বলে।
বিয়ের আগে ভাবা উচিত ছিল না আমি বেকার, আমি একজন স্টুডেন্ট, আমার উপার্জন নেই, অন্যের উপর নির্ভরশীল।
বৃষ্টি আহত চোখে আদিলের দিকে তাকায়, কাঁদো কাঁদো কণ্ঠে বলে।
তুমি রাগ করলে আদিল? আমি তো তোমার দোষ দেইনি, আমি শুধু আমার খারাপ লাগার কথাটা তোমাকে বললাম।
আদিল বৃষ্টির কথা গায়ে না লাগিয়ে ঘর থেকে বেরিয়ে যায়। বৃষ্টি চুপচাপ দাঁড়িয়ে আছে, চোখ বেয়ে দুফোঁটা তরল গড়িয়ে পড়ে তার। আধা ঘন্টা পরে রুমে ফিরে এসে আদিল বৃষ্টির হাতে একটা প্যাকেট ধরিয়ে দিয়ে গায়ে শার্ট খুলে টি শার্ট পরে নেয়। তারপর গিয়ে বিছানায় তারপর গিয়ে বিছানায় ওপাশ ফিরে শুয়ে পড়ে। কিছুক্ষণ পরে বৃষ্টি গিয়ে বিছানায় শুয়ে মৃদুস্বরে ডাকে।
আদিল,
আদিল কোনো সাড়া দেয় না। বৃষ্টির খুব কান্না পাচ্ছে। সে পেছন থেকে আদিলকে জড়িয়ে ধরে।
সরি আদিল, আমি তোমাকে অপমান করার জন্য কথাটা বলিনি, তুমি বিশ্বাস করো।
আদিল নিজের গা থেকে বৃষ্টির হাত সরিয়ে নেয়। রুবায়েত ফরাজির নাম্বার দেখে একবার ভাবলো ফোনটা ধরবে না, তারপর আবার কি মনে করে ফোনটা রিসিভ করে রোদেলা। ওপাশ থেকে নাজমুন্নেসা মলির কণ্ঠ ভেসে আসে।
রোদেলা, বৃষ্টি কোথায়? ওর ফোনের কি হয়েছে?
রোদেলা একবার ভাবলো ফোনটা রেখে দেবে, কিন্তু সে বলে।
বৃষ্টির বিয়ে হয়ে গিয়েছে, ও ওর শ্বশুর বাড়ি। ফোনটা ও এর বাড়িতে রেখে গিয়েছে।
বিয়ে হয়ে গিয়েছে মানে? এসব কি বলছো?
হুম, দশ দিন হয়ে গিয়েছে প্রায়। আপনি আজ জানলেন?
কিন্তু এটা কিভাবে সম্ভব? আমি কিছু বুঝতে পারছি না রোদেলা, একটু পরিষ্কার করে বলো।
বৃষ্টি আজ থেকে দশ দিন আগে পালিয়ে গিয়ে ওর প্রেমিককে বিয়ে করে নিয়েছে। ও এখন ওর শ্বশুর বাড়িতে অবস্থান করছে। ওর শ্বশুর বাড়ি কোথায় আমরা জানি না। ওর নতুন নাম্বার আমাদের দেয়া, ওর নতুন ওর নতুন নাম্বার আমাদের কাছে নেই। আরও পরিষ্কার করে বলবো,
নাজমুন্নেসা মলি চুপ হয়ে থাকে। রোদেলা বলে,
প্রেমিকের সাথে পালিয়ে যাওয়ার ব্যাপারটা বোধহয় আপনার গল্প শুনে অনুপ্রাণিত অনুপ্রাণিত হয়েছিল বৃষ্টি। তাও বৃষ্টি আপনার থেকে ঢের ভালো। আপনার মতো সংসার বাচ্চা ফেলে রেখে পালিয়ে যায়নি। আপনার তো বুড়ি বয়সে ভীমরতি হয়েছিল। বুড়ি বয়সে ভীমরতি হওয়ার থেকে কচি বয়সে ভীমরতি হওয়া অনেক ভালো।
রোদেলা ফোন কেটে দেয় কথাটি বলে। সে না চাইতেও কিভাবে যেন প্রত্যেকবার খারাপ ব্যবহার করে ফেলে মলির সাথে। ফোন রেখে উঠে দাঁড়ায় সে। মেঘলাকে খুঁজতে খুঁজতে রান্নাঘরে গিয়ে দেখতে পায় মেঘলাকে। পেছন থেকে ডেকে বলে,
কি করছো?
মেঘলা একটা বাটিতে শাহি টুকরা পরিবেশন করে বলে,
খানিকটা তিনতলায় বাচ্চা দুটোকে দিয়ে আসি গিয়ে। বাচ্চা দুটোকে দেখলেই খারাপ লাগে খুব। বৃষ্টির ছোটবেলার কথা মনে পড়ে যায়, মা ছাড়া কত কষ্টে বড় হয়েছিল।
রোদেলা কিছু বলে না, চুপচাপ বোনকে দেখে। একবার ভাবলো বাধা দেবে, খামোখা কেন অন্যের বাচ্চাকে অযাচিত ভালোবাসা দেখাবে। তারপর ভাবে এসব করে যদি নিজের যন্ত্রণা ভুলে থাকতে পারে তাহলে ক্ষতি তো কিছু নেই। মেঘলা আঁচল টেনে শরীরটা ভালো করে ঢেকে চলে যায় নিচে। কলিং বেলের আওয়াজ হতেই সাদাব গিয়ে দরজা খুলে দেয়। মেঘলা বিব্রত হয়ে পড়ে। সে সাদাবকে আশা করেনি। সাদাব মেঘলাকে এক পলক দেখে তার মাকে ডাকতে থাকে।
মা, পাঁচতলা থেকে কেউ এসেছে তোমার কাছে?
সাদাব দরজা থেকে সরে দাঁড়ায়। এখন তার পরনে পাঞ্জাবি আর মুজিব কোট নেই, তার পরনে একটা ট্রাউজার আর টি শার্ট। টি শার্টটার খুবই নাজেহাল অবস্থা, মনে হচ্ছে বাচ্চা দুটো এতক্ষণ টানাটানি করে এই হাল করেছে। ভেতরে ঘর থেকে বাচ্চা দুটো চিৎকার চেঁচামেচি শোনা যাচ্ছে। মেঘলা ভেতরে ঢোকে। সাদাফের মা জাহানারা এসে দাঁড়ায়। মেঘলা তাকে দেখে বলে,
আন্টি, শাহি টুকরা বানিয়েছিলাম, সিরাত আর সোহার জন্য নিয়ে এসেছি।
ভদ্রমহিলা খুবই খুশি হয়। তারপর বলে,
ওরাও খুব পছন্দ করে। তুমি দাঁড়াও, আমি ওদের ডেকে দিচ্ছি। দেখো কীরকম খুশি হয়ে যায় দুজন।
ওদের ডাকার আগে সুহার কান্নার আওয়াজ পাওয়া যায়। দৌড়ে এসে বাবাকে জড়িয়ে ধরে সে। সিরাত তার পিছু পিছু আসে তাকে মারবে বলে। সাদাফ সুহাকে আগলে নিয়ে সিরাতকে ধমকায়। সিরাত বাবার কথা না শুনে সুহাকে মারতে থাকে। মেঘলা গিয়ে সিরাতকে ধরে। সিরাত মেঘলা থেকে নিজেকে ছাড়িয়ে নেওয়ার প্রাণপণ চেষ্টা করে।
ছাড়ো আমাকে, ছাড়ো আমাকে।
চেঁচাতে থাকে মেঘলার ওপর। মেঘলা হাসে, বলে,
আগে বলো, বোনকে আর মারবে না? বোন কাঁদছে দেখো।
সিরাত জেদ করে মেঘলার হাতে কামড় দিয়ে নিজেকে ছাড়িয়ে নেয়। টি টেবিলের ওপর ম্যাগাজিনের পেপারগুলো একটা ছোট্ট পেপার ওয়েট দিয়ে চাপা দিয়ে রাখা ছিল। দৌড়ে গিয়ে সিরাত সেটি উঠিয়ে মেঘলার দিকে ছুঁড়ে মারে। ঘটনার আকস্মিকতায় সাদাফ হতভম্ব হয়ে যায়। সোহাও এতক্ষণে কান্না থামিয়ে তাকিয়ে থাকে। মেঘলা কপালে হাত চেপে ধরে দাঁড়িয়ে থাকে। কপালের ডান পাশটাই ভীষণ যন্ত্রণা হচ্ছে। আঙুলের ফাঁক দিয়ে তিরতির করে রক্ত বের হচ্ছে। সিরাত দৌড়ে বাবার ঘরে গিয়ে দরজা আটকে দেয় ভেতর থেকে। সাদাফ মেঘলার দিকে উৎকণ্ঠা নিয়ে এগিয়ে আসে। মেঘলা হাত দিয়ে তাকে থামিয়ে দিয়ে বলে,
আমি ঠিক আছি।
এ কি রে আপু, ভালো মানুষ নিচে গিয়েছিলি, কপালে ব্যান্ডেজ নিয়ে ফিরলি কেন?
রোদেলা এক প্রকার দৌড়ে গিয়ে মেঘলাকে ধরে। মেঘলা অস্পষ্ট স্বরে বলে,
একটা পেনকিলার দে আমাকে, খুব যন্ত্রণা করছে।
আয়েশা সিদ্দিকা রান্নাঘর থেকে ওদের দেখছিল। তিনি একটা পেন কিলার আর এক গ্লাস পানি নিয়ে এসে মেঘলার হাতে দেয়। রোদেলা বলে,
কিভাবে হলো এসব?
সিরাত পেপার ওয়েট ছুঁড়ে মেরেছে।
পেপার ওয়েট ছুঁড়ে মেরেছে মানে? পেপার ওয়েট ছুঁড়ে মারতে যাবে কেন? আর ওর বাড়ির লোক কি করছিল? তারা মুখে আঙুল দিয়ে বসেছিল?
আরে চেঁচাচ্ছিস কেন? ছোট মানুষ, জেদি কিছুটা। জেদ করে বাচ্চারা তো কত কিছুই করে।
রোদেলা শীতল দৃষ্টি দিয়ে বোনের দিকে তাকায়, তারপর ধমকের সুরে বলে,
তুই কখনো শুধরাবি না, তাই না? তোকে তো কেউ খুন করে দিলেও বলবি। বাদ্যের রোদেলা বেচারার কত ইচ্ছে ছিল আমাকে খুন করার, করতে দে না যত সব।
মেঘলা চুপ করে থাকে। রোদেলা ধমকে ওঠে।
আর যদি আমি দেখেছি ওই বাদর দুটোর আশেপাশে গিয়েছিস, তোর একদিন কি আমার একদিন।
আদিল এইমাত্র বাসায় ফিরেছে। বৃষ্টি শুনেছে তার গলা, সে তার জায়গা থেকে একটু নড়ছে না। ব্যালকনিতে দাঁড়িয়ে আছে বাইরের দিকে দৃষ্টি দিয়ে। সে যাবে না আদিলের সামনে। সারাদিন বাইরে থেকে কাটিয়ে এসেছে, একটাবার বৃষ্টিকে ফোন দেয়নি, বৃষ্টিও রাগ করে দেয়নি। কাল রাতে ইচ্ছে করে তো আদিলকে কথা শোনায়নি সে। একটা সামান্য কারণে রাগ করে সারা রাত বৃষ্টির দিকে ফিরেও তাকায়নি আদিল। কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে গিয়েছিল বৃষ্টি। প্রতিদিন সকালে আদিল খোঁজ নেয় বৃষ্টি খেয়েছে কিনা। আজ কিছু না বলেই বেরিয়ে গিয়েছে। অভিমানী বৃষ্টি সারাদিন কিচ্ছু না খেয়েই থেকেছে। সবাইকে ফেলে যে মানুষের হাত ধরে চলে এসেছে, সে যদি এভাবে কষ্ট দেয় তাহলে বৃষ্টি কোথায় যাবে?
সারাদিনে কিচ্ছুই খায়নি তোর বউ।
আদিল তাহমিনার কথায় ঘুরে তার দিকে যায়, অবাক হয়ে বলে,
খায়নি মানে?
খায়নি মানে কিচ্ছুই খায়নি, মন খারাপ দেখলাম। তুই আবার ভাবিস না আমি কিছু বলেছি তোর বউকে, আমি কিন্তু কিছুই বলিনি।
মা, তুমি থামবে?
বিব্রত হয়ে আদিল রুমের দিকে যায়। বৃষ্টি সারাদিন না খেয়েছিল, কি সাংঘাতিক কথা। বৃষ্টি টের পায় তার পেছনে এসে আদিল দাঁড়িয়েছে। আদিলের গায়ে পারফিউমের গন্ধে ছেয়ে গেছে আশপাশ। বৃষ্টি মাথা ঘুরায় না, যেভাবে দাঁড়িয়েছিল সেভাবে দাঁড়িয়ে থাকে। আদিল দু মিনিট দাঁড়িয়ে থেকে এসে বৃষ্টির হাত ধরে টানতে টানতে রুমের মধ্যে নিয়ে যায়। রুমের মধ্যে নিয়ে বিছানায় বসিয়ে দেয়। তারপর সেও পাশে বসে। বৃষ্টির মাথা একেবারে নিচু করে রেখেছে, আদিলের দিকে তাকায় না। আদিল ধমকে বলে,
সমস্যা কোথায়?
বৃষ্টি চুপচাপ। আদিলের মেজাজ বিগড়ে যায়। বৃষ্টির থুতনি ধরে জোর করে উপরে তুলে তার চোখে চোখ রাখে। বৃষ্টির চোখ দুটো ছলছল করছে। সে ঝরঝর করে কেঁদে দিয়ে আদিলকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে,
আমি আর কখনো কোনোদিন এমন কথা বলবো না যাতে তুমি কষ্ট পাও। প্লিজ আমাকে মাফ করে দাও।
আদিল বৃষ্টিকে জড়িয়ে ধরে থাকে, মৃদু স্বরে বলে,
হয়েছে, কাল সারা রাত কেঁদেছো, এখন থামো।
বৃষ্টি থামে না। আদিল বলে,
আরে থামো, কান্না থামাও। স্বামী বাড়িতে এলে তার সেবা যত্ন করতে হয়, এটুকু জানো না? যাও গিয়ে ভাত বাড়ো, কিছু খাইনি সারাদিন।
বৃষ্টি চোখের পানি মুছে অস্পষ্ট স্বরে বলে,
কোথায় ছিলে সারাদিন?
সত্যি কথা বলবো?
হুম,
আমার এক্স গার্লফ্রেন্ডের সাথে ছিলাম।
এবার মিথ্যে কথাটা বলো।
মিথ্যা কথাটা মনে হচ্ছে সারাদিন এক বন্ধুর বাড়িতে ছিলাম। সন্ধ্যায় দুটো স্টুডেন্ট পড়িয়ে বাসায় আসলাম।
বৃষ্টি অবাক হয়ে তাকায়।
স্টুডেন্ট মানে?
টিউশনি করাবো এখন থেকে, বউয়ের স্যানিটারি ন্যাপকিন নিজের টাকায় কিনবো।
কথাটি বলে আদিল দাঁত বের করে বৃষ্টির দিকে তাকিয়ে হাসতে থাকে। বৃষ্টি অপলক দৃষ্টিতে তার স্বামীর দিকে তাকিয়ে আছে।
শোনো মেয়ে,
সালমা সাদাফের রাশভারী গলার আওয়াজে সিঁড়িতে দাঁড়িয়ে পড়ে রোদেলা। মাথা ঘুরিয়ে তাকায় সে। সাদাফ তার দিকে এগিয়ে আসে।
অফিসে গিয়েছিলে?
জি,
রোদেলা এক শব্দে জবাব দেয়, তারপর বলে,
কিছু বলবেন?
হ্যাঁ, তোমার আপুর খবর জানতে চাচ্ছিলাম। কপালের ব্যথা সেরেছে?
না, উল্টো জ্বর এসছে।
সাদাফের মুখটা মলিন হয়ে যায় শুনে। অপরাধী গলায় বলে,
কি যে একটা অবস্থা হয়ে গেল।
রোদেলা স্বাভাবিক গলায় বলে,
সমস্যা নেই, আপুর এসবের অভ্যাস আছে।
বলে রোদেলা হাঁটতে শুরু করে। সালমান সাদাব তার দিকে তাকিয়ে আছে। অভ্যাস আছে মানে কি বোঝাতে চেয়েছে এই মেয়ে? রোদেলাকে পেছন থেকে ডাকতে গিয়েও তাকে ডাকে না সে। মনে মনে ভাবে তার কি একবার যাওয়া উচিত মেঘলাকে দেখতে। মেঘলা বিছানায় শুয়ে আছে। রোদেলা টেবিলের ওপর ব্যাগটা রাখতেই মেঘলা ঘুরে তাকায়। রোদেলা হাত দিয়ে ওকে থামিয়ে দিয়ে বলে,
উঠছি, উঠিস না, তুই শুয়ে থাক।
গায়ে প্রচণ্ড জ্বর মেঘলার, গলা কাঁপছে, মৃদুস্বরে বলে,
আজ রেজাল্ট পাবলিশড হয়েছে, কোনো খবর তো পেলাম না রে রোদেলা। বাবা বারবার এসে জিজ্ঞেস করছে, চিন্তা হচ্ছে খুব।
তোর আর বাবার তো কাজ নেই, তাই চিন্তা করবি। চিন্তার কিছু নই, চিন্তার কিছু নেই।
ও নিজেই ওর কেরিয়ার নিয়ে ভাবছে না, তোদেরও চিন্তা করার কিছু নেই, গোল্লায় যাক।
ফ্রেশ হয়ে তোয়ালে দিয়ে মুখ মুছতে থাকে রোদেলা। ফোনের রিংটং বেজে ওঠে হঠাৎ। ফোনটা তুলে হাতে নিতে দেখে স্ক্রিনে একটা অচেনা নাম্বার। নাম্বারটা কিছুটা চেনা চেনা লাগে, কিন্তু মনে করতে পারছে না সে। রিসিভ করে কানে ধরতেই ওপাশ থেকে কাঁপা কাঁপা গলায় বলে ওঠে,
আ আপু।
কিছুক্ষণ পিনপতন নীরবতা বিরাজ করে। রোদেলা একটা গভীর নিঃশ্বাস ফেলে ফোনটা কেটে দিতে যাবে অমনি বৃষ্টি বলে ওঠে,
দোহাই তোমার আপু, ফোনটা কেটো না।
রোদেলা চুপ করে আছে। বৃষ্টি বলে,
আপু, তোমার বোনকে ঢাকা ইউনিভার্সিটিতে ডেকেছে, ডিপার্টমেন্ট অফ মাইক্রোবায়োলজি।
রোদেলা চুপচাপ শোনে। বৃষ্টি একটু থেমে বলে,
আপু, আদিল ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পেয়েছে।
রোদেলা থেকে কোনো কথা না শুনতে পেয়ে বৃষ্টি বলে,
আপু, তুমি খুশি হওনি? ঢাকা ইউনিভার্সিটি তো তোমার স্বপ্ন ছিল, তোমার বোন তোমার স্বপ্ন পূরণ করেছে, তুমি খুশি হওনি?
ওটা এখন আর আমার স্বপ্ন নেই, আমার স্বপ্ন তুই অন্য কাউকে দিয়ে দিয়েছিস। ফোন রাখ, আমি বাবাকে জানিয়ে দিব।
কথাটি বলে রোদেলা নিজেই ফোনটা কেটে দেয়। বৃষ্টি মাথা নিচু করে কান থেকে ফোনটা নামিয়ে তাশরিফের দিকে এগিয়ে দেয়। তার ঠোঁট কাঁপছে, এক্ষুনি কেঁদে ফেলবে সে। তারপর এক দৌড়ে আদিলের রুমে চলে যায়। আদিল বিড়বিড় করে বলে,
দিল আবার আমার বউটাকে কাঁদিয়ে, সিমেন্ট মানবী কোথাকার। আল্লাহ জানে কোন পাপীর সাথে বিয়ে হবে এর। তার জীবনটা সিমেন্ট দিয়ে ভরিয়ে দিবে এই সিমেন্ট মানবী রোদেলা।
তাশরিফ ভাইয়ের মুখের দিকে তাকিয়ে থাকে। বেশ কয়েকবার কলিং বেলের আওয়াজ পেয়ে দরজা খুলে কাউকে দেখতে না পেয়ে মেঘলা কিছুটা অবাক হয়। কে হতে পারে বারবার ফাজলামি করছে এইভাবে? দূরের মাইক থেকে সালমান সাদাব নামের লোকটার গুরুগম্ভীর ভাষণ শোনা যাচ্ছে। খুব কাছেই ঈদগাহ মাঠে আজ জনসমাবেশ ডেকেছে সে। সামনে নাকি ইলেকশন লড়বে। মেঘলার খুব হাসি পাচ্ছে তার ভাষণ শুনে। নেতা শ্রেণীর লোকেরা নির্বাচনের আগে যে যে চাপা মেরে সাধারণ জনগণের মন জিতে নেয় তার একটুও বাদ রাখেনি এই লোক। আবার বলছে প্রত্যেকটা স্কুল পড়ুয়া বোনের নিরাপত্তা নিশ্চিত করবে। সে কিভাবে নিশ্চিত করবে? তাদের স্কুলে গিয়ে আসবে আর স্কুল থেকে নিয়ে আসবে এভাবে? আয়েশা সিদ্দিকা বেলের শরবত বানিয়ে টি টেবিলের ওপর রেখে গিয়েছে। মেঘলা হাত বাড়িয়ে শরবতের গ্লাসটা উঠিয়ে লক্ষ্মী মেয়ের মতো শরবত খেয়ে নেয়। আজকাল আয়েশার সাথে খুব একটা বাজে ব্যবহার সে করে না। কপালের ক্ষতটা এখনও বেশ ভোগাচ্ছে মেঘলাকে। সালমা সাদাবের মা এসে দেখে গিয়েছেন আজ সকালে। নাতির হয়ে বারবার ক্ষমা চেয়েছেন। আবারও কলিং বেলের আওয়াজ হয়। মেঘলা বিরক্ত হয়ে উঠে দাঁড়ায়। কে এমন ফাজলামি করছে তাকে দেখতে হবে। দরজা খুলে আবারও কাউকে দেখতে পায় না, কিন্তু নিচ থেকে বাচ্চাদের হাসির শব্দ পাওয়া যাচ্ছে। মেঘলা বুঝে ফেলে এটা কাদের কাজ। সে দরজার কাছে দাঁড়িয়ে থাকে একটু মজা করার জন্য। এবার যদি ওরা আবারও আসে তাহলে মেঘলাকে দেখে চমকে যাবে।
তিন মিনিট অতিবাহিত হয়। সুহা আর সিরাত পা টিপে টিপে সিঁড়ি ভেঙে ওপরে উঠতে থাকে। মেঘলা ভেতরে ঢুকে দরজা ভেজিয়ে দাঁড়িয়ে থাকে। মেঘলাদের দরজার সামনে দাঁড়িয়েই যেই না সিরাত কলিং বেল টিপতে যাবে, অমনি মেঘলা দরজা খুলে দেয়। সুহা আর সিরাত চমকে ওঠে। মেঘলাকে দেখে ভয় পেয়ে সিরাত সিঁড়ির দিকে দৌড় লাগায়। সুহা ভয় পেয়ে দাঁড়িয়ে থাকে। আচমকা ধপ করে কারো পড়ে যাওয়ার একটা বিকট আওয়াজ হয়। মেঘলা হতভম্ব হয়ে দৌড়ে সিঁড়ির দিকে যায়। গিয়ে দেখে ছোট্ট সিরাত মুখ থুবড়ে মেঝেতে পড়ে আছে। সিঁড়ি দিয়ে গড়াতে গড়াতে পড়ে গিয়েছে সে। শরীরে একটা ঝাঁকুনি দিয়ে নিস্তেজ হয়ে যায় ছোট্ট শরীরটা। মেঘলা দিক বিদিক শূন্য হয়ে ধপ করে বসে পড়ে। সিরাত উল্টো হয়ে পড়ে আছে। মেঘলা সিরাতের মাথাটা নিজের কোলে নেয়। তখন টের পায় তার হাত দুটো রক্তে ভরে গিয়েছে। কলিজাটা যেন কেঁপে ওঠে মেঘলার। কয়েক মুহূর্ত পরে একটা বিকট চিৎকার দেয় সে। রোদেলা ডেস্কের ওপর একটা মিষ্টির প্যাকেট, প্যাকেটটা হাতে নিয়ে এদিক ওদিক তাকায় সে। অফিসে সবাই যে যার কাজ করছে। রোদেলা মেহরিনের দিকে তাকিয়ে বলে,
আপা, এটা কিসের জন্য?
ও, ওটা ওটা তো তোমার জন্য রোদেলা।
কে দিয়েছে?
তাশরিফ হাসান।
রোদেলা চোখ মুখ শক্ত করে মিষ্টির প্যাকেট হাতে তাসরিফের কেবিনের দিকে যায়। দরজার নখ ঘোরানোর সাথে সাথেই তাসরিফ বলে ওঠে,
আসুন রোদেলা আমিন।
যেন সে আগে থেকে জানতো এখন রোদেলা আসবে। রোদেলা কেবিনে ঢুকে তাসরিফের ডেস্কের ওপর মিষ্টির প্যাকেট রাখতে রাখতে বলে,
স্যার, এটা আমার টেবিলে রেখে এসেছিলেন।
হুম, আপনার টেবিলে রেখে এসেছিলাম, আর আপনার জন্যই রেখে এসেছিলাম।
কেন স্যার?
আমার ভাই আর ভাইয়ের বউ দুজনেই ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে। অসম্ভব একটা খুশির খবর, আমি আনন্দিত। অফিসের সবাইকেই মিষ্টি খাইয়েছি, আপনার জন্যও রেখেছি।
রোদেলা তাসরিফের দিকে তাকায়।
স্যার, এটা আমাদের কাজের জায়গা। এভাবে প্রত্যেক দিন পার্সোনাল ইস্যু নিয়ে নিমন্ত্রণ পত্র বিতরণ, মিষ্টি বিতরণ করা আমাদের কাজ নয়। এগুলোর জন্য আমাদের বেতন দেয়া যায় না।
তাসরিফ কয়েক মুহূর্ত রোদেলার দিকে তাকিয়ে থাকে। হঠাৎ করে তার মেজাজ বিগড়ে যায়। হাত দিয়ে এক ঝটকায় মিষ্টির প্যাকেটটা টেবিলের ওপর থেকে ফেলে দেয়। রোদেলা চুপচাপ দাঁড়িয়ে থাকে, তার দৃষ্টি মেঝেতে নিবদ্ধ। তাসরিফ গম্ভীর কণ্ঠে বলে,
গেট লস্ট.
রোদেলার মুখে কোনো ভাবান্ত নেই। দরজা খুলে বেরিয়ে যায়। তাসরিফ দরজার দিকে তাকিয়ে বিড়বিড় করে বলে,
হৃদয়হীনা।
ছোট্ট একটা হাত মেঘলা শাড়ির আঁচলের একটা অংশ খামচে ধরে রেখেছে। মনে হচ্ছে মেঘলাকে সে প্রচণ্ড ভরসা করে। এত এত অপরিচিত মুখের মধ্যে একমাত্র মেঘলার মুখটাই তার কাছে পরিচিত। মেঘলা সিরাতের গালে হাত দেয়। সিরাত পিটপিট করে তাকিয়ে আছে। মাথায় আঘাত লেগে পেছনের দিকটা কেটে গিয়েছে। বেশি কিছু ক্ষতি হয়নি যদিও, তবে সেলাই লেগেছে চারটে, যা অতটুকু শরীরের জন্য যথেষ্ট বেশি। মেঘলা একটা হাত সিরাতের বুকের ওপর রাখে, আদুরে কণ্ঠে বলে,
ভয় হচ্ছে বাবু, তোমার বাবা এক্ষুনি এসে যাবে।
সিরাত মেঘলার দিকে তাকিয়ে আছে, চোখ ঘুরিয়ে মেঘলার কপালের দিকে তাকায়। মেঘলা মুচকে এসে বলে,
আমার ব্যথা সেরে গিয়েছে, তোমার ব্যথাও সেরে যাবে।
সিরাত খুবই ক্ষীণ কণ্ঠে বলে,
পচা কাজ করলে আল্লাহ শাস্তি দেয় আন্টি।
মেঘলা অবাক হয়ে সিরাতের দিকে তাকায়। সিরাত বলতে থাকে,
তোমাকে ব্যথা দিয়েছিলাম তখন দাদি বলেছে পচা কাজ করলে আল্লাহ শাস্তি দেয়, আমাকেও দেবে। তোমাকে ব্যথা দিয়েছি বলে আল্লাহ আমাকে ব্যথা দিয়েছে আন্টি।
মেঘলা সিরাতকে আগলে নেয়। সিরাত বলতে থাকে,
আমার খুব ব্যথা করছে আন্টি, আমি আর কখনো পচা কাজ করব না।
মেঘলা সিরাতের মাথাটা আলতো করে ধরে নিজের বুকের সাথে মিশিয়ে নেয়। এই ছোট্ট জীবনটার জন্য হঠাৎ করে তার মনে অদ্ভুত টান অনুভব করে, যার ব্যাখ্যা সে খুঁজে পায় না। পেছন থেকে সালমান সাদাব ডেকে ওঠে।
বাবা,
মেঘলা মাথা ঘুরিয়ে পেছনে তাকায়। সাদা দৌড়ে এসে সিরাতকে আগলে ধরে নিজের বুকের সাথে মিশিয়ে নেয়। কাতর কণ্ঠে বলতে থাকে,
আমার বাবা, তোমার খুব কষ্ট হচ্ছে আমার বাবা।
মেঘলা সাদাফের অস্থিরতা দেখে। সাদাফের সন্তানের জন্য অস্থিরতা তাকে তার বাবার কথা মনে করিয়ে দিচ্ছে। বাবাও ঠিক এতটাই অস্থির হয়ে ওঠে তাদের কিছু হলে। মেঘলা স্বাভাবিক গলায় বলে,
ঘাবড়াবেন না, কেটে গিয়েছে শুধু, ডাক্তার সেলাই করে দিয়েছে। ওকে বাড়ি নিয়ে যেতে পারবেন।
সাদাফ সিরাতকে শুইয়ে দিয়ে মেঘলার দিকে তাকায়, তারপর বলে,
ধন্যবাদ আমার ছেলেটির খেয়াল রাখার জন্য।
মেঘলা ম্লান হাসে। অফিস ছুটি হয়ে গিয়েছে। তাসরিফের বের হতে একটু দেরি হয়ে গিয়েছে। তাড়াহুড়ো করে লিফটে ঢুকে দেখে রোদেলা একা দাঁড়িয়ে আছে। তাসরিফ অন্যদিকে মাথা ঘুরিয়ে দাঁড়িয়ে থাকে। এখন এই পাষণ্ডটিকে দেখার কোনো ইচ্ছেই নেই তার।